ও আল্লাহ, বিএনপি সেক্রেটারি আছিল, বিএনপি সদস্য সচিব, আঁই ওর কমিটির সাংগঠনিক সম্পাদক আছিলাম। দীর্ঘ সময় ওর সাথে রাজনীতি করছি। এই ধরনের আপাদমস্তক ভালো মানুষ, ভদ্র মানুষ, আঁর ভাই সরোয়ার মনে হইয়ে এই ধরনের মানুষ বিরল সমাজত। কোনোদিন মানুষর হতা ন হয়। তৃণমূলর বিএনপির প্রাণ মানুষ বগুন সৈয়দ নূর বদ্দা হইলে এক নম্বর। আঁরারে আজিয়া ফেলাই রই গেই। আঁরার সর্বশেষ আল্লাহ হতা হইয়ে দেখি, ও না মুখ কালা, বদ্দা আইয়ো না, হদা আই ন ফাইজ্জুম, আঁই মিটিংর শেষ আইস্যুম। এ হতা গানে বদ্দা আঁরারে ফেলাই দিয়ে যাবে, আর কল্পনা না।
আজকে আমাদের 2-3 দিন থেকে আমাদের আজকে গণমিছিল শুক্রবার কাদম্বিনীতে হওয়ার কথা ছিল। আমি ঠিক 2টা বাজে পার্টি অফিসে এসেছি, ওনাকে এখানে দেখেছি, চেহারা কালো দেখেছি, আমার সাথে কথা হয়েছে, আমি উপস্থাপনার দায়িত্বে ছিলাম। উনি আজকে উপস্থাপনার মধ্যে আমি ওনার নামও ধরেছেন, বক্তব্য রেখেছেন। বক্তব্য রেখে আমরা মিছিল শেষ করে যখন আমাদের নির্দিষ্ট জায়গায় গিয়ে হঠাৎ করে শুনলাম আমাদের সৈয়দ নূর বদ্দা নাই, যেখানে সবাই বদ্দা বলে ডাকতো। আমরা সবাই শোকাহত, বিএনপি পরিবার একজন গার্ডিয়ানকে আমরা হারিয়েছি। সাদাসিধা মানুষ ছিল, ওনার এখানে কোনো মানুষ লোকজন ছিল না, এত বেশি জনপ্রিয় ছিল যেটা বলার মতো না। আমাদের সবসময় সে স্নেহ করতো, আদর করতো। এই মানুষের মৃত্যুটা আমরা কোনোভাবে মেনে নিতে পারছি না। আপনারা সবাই দোয়া করবেন আমার সে ভাইয়ের জন্য, তার শোকসন্তপ্ত পরিবারের প্রতি আমরা সমবেদনা জানাচ্ছি। এই শোক ধৈর্য ধরার মতো আল্লাহ যেন তাদের তৌফিক দান করুন। আমিন। আমরা ওনার মৃত্যু ইয়াটা আমাদের পার্টি অফিসে কিছুক্ষণ থাকবে। বিএনপি করতো, বিএনপি সৈয়দ নূর বলে সবাই চিনতো। এখানে আধা ঘন্টা মতো থাকবে, এরপরে তার পারিবারিক জায়গায় নিয়ে যাবে। এরপরে তাদের সাথে আলাপ আলোচনা, কখন আমরা দাফনের ব্যবস্থা করবো, কখন আমরা জানাজার টাইম দিব, সেটা নির্ধারণ করবো।
ও আল্লাহ, ও আল্লাহ, ও আল্লাহ, দলল্লা 24 ঘন্টা দলল্লা, 24 ঘন্টা দলল্লা, ও হাজির তো 24 ঘন্টা ব্যবসা বাণিজ্য জারি। এন্ডিল্লা করে রাজনীতিবিদ বাংলাদেশত এন্ডিল্লা করে রাজনীতিবিদ।
আমরা আমার রাজনীতিবিদকে হারিয়ে সবাই আমার প্রিয় নেতা জননেতা জনাব মোহাম্মদ সৈয়দ নূর সরকারের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওনাকে বেহেশত নসিব করেন। ওনার মতো একজন সৎ রাজনীতিবিদ, উনি 30 বছর যাবৎ এই জাতীয়তাবাদী পরিবারের বিভিন্ন পোস্ট পদবিতে রাজনীতি করে আসছেন। সদর উপজেলার মধ্যে কেউ বলতে পারবে না সৈয়দ নূর সওদাগর রাজনীতি কখনো ফাঁকি দিয়েছেন। উনি ব্যবসা বাণিজ্য ত্যাগ করে, নিজের ফ্যামিলি ত্যাগ করে, পরিবার ত্যাগ করে সবসময় দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমানের দল, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাতে গড়া সংগঠন বিএনপি পরিবার নিয়ে উনি 30 বছর রাজনীতি করে আজকে আজকে এই কাজল ভাইয়ের গণমিছিলে এসে উনি বক্তব্য রাখছেন। উনার শেষ চিহ্ন হিসাবে আমি উনার সাথে সেরাঙ্গ বাজার, সুইটঘাট বাজার থেকে আমি উনার সাথে কক্সবাজার এসেছি। কক্সবাজার আসার পথে উনি আমার সাথে অনেক কিছু শেয়ার করেছেন, আমার সাথে অনেক কথা বলছেন। আমি বাজারঘাটে নেমে যাওয়ার পর উনি পার্টি অফিসে আসছেন। এই পার্টি অফিসে আসার পরে আমরা যখন মিছিল নিয়ে প্রেমখালী বিএনপি পরিবার আসতেছি, তখন উনি আমাদের মিছিলে শরিক হয়েছেন। আমার সাথে মিছিল করে আসার পরে উনি এখানে কাজল ভাইয়ের সাথে বক্তব্য রাখার পরে আমরা মিছিল নিয়ে চলে গেছি। চলে যাওয়ার পরে আমাদের সহকর্মীরা আমাদের ফোন দিয়ে বলতেছে, শহীদুল ভাই নাকি অসুস্থ, হাসপাতালে গেছে। হাসপাতালে যাওয়ার পর দেখতেছি উনি মৃত্যুবরণ করেছেন।
উপজেলা বিএনপির অভিভাবক, আমাদের দুইজন অভিভাবক আছেন, একজন অবসরপ্রাপ্ত সুবেদার মেজর আব্দুল মাহবুব সাহেব, আরেকজন হচ্ছেন সৈয়দ নূর সওদাগর। ওনারা হচ্ছেন সদর উপজেলা ঐক্যের প্রতীক। সদর উপজেলায় যা কিছু হয় ওনাদের ডাকে নিমেষেই সমাধান হয়ে যায়। ওনারা হচ্ছেন যোগ্য নেতৃত্ব সম্পন্ন ব্যক্তি। ওনারা হচ্ছেন যে কোনো, মানে সদর উপজেলায় আমরা প্রত্যেকে দেখি, ওনারা হচ্ছেন এই সদর উপজেলা বিএনপিকে ঐক্য, যে ঐক্য ধরে রাখার জন্য ওনাদের ভূমিকা ছিল সবচেয়ে বেশি। সদর উপজেলার ওনার অভাব অপূরণীয়, অতুলনীয়। ওনার এই অকাল মৃত্যু আমাদের জন্য, আমাদের দলের জন্য অনেক ক্ষতি। ওনার মতো একজন যোগ্য নেতৃত্ব, দক্ষ সংগঠক আমাদের দলের জন্য অপূরণীয়।